Artificial intelligence কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা এত দ্রুত গতিতে অ্যাডভান্স হচ্ছে যেটা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না। এটা এত তাড়াতাড়ি আমাদের জীবনকে পরিবর্তন করে ফেলতে পারে যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যত বেশি অ্যাডভান্স হবে, এর ক্ষমতা কিভাবে দ্রুত গতিতে বাড়বে এবং আমাদের জীবনকে প্রভাবিত করবে। সবার প্রথমে হলো লেভেল ওয়ান, অর্থাৎ রুল বেসড এআই। অনেক ক্ষেত্রে এটাকে নলেজ বেসড সিস্টেমও বলা হয়ে থাকে। এক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিজের থেকে কোনো কিছু শেখার চেষ্টা করে না, বরং এর মধ্যে যে সমস্ত রুলগুলো আগে থেকে দেওয়া থাকে সেই রুল অনুযায়ী এটা কাজ করে। অর্থাৎ এই স্টেজেতে এআই নিজের আশেপাশের এনভায়রনমেন্টের ওপর ডিপেন্ড করে নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই রুল বেসড এআইকে আমরা আমাদের সাধারণ জীবনে ব্যবহার করে থাকি, যেগুলো হয়তো আমরা খেয়ালও করি না। যেমন ধরুন আপনার ঘড়ির অ্যালার্ম কিংবা এয়ার কন্ডিশনের থার্মোস্ট্যাট। আপনি অ্যালার্ম যে টাইমে ফিক্সড করে দেবেন অ্যালার্মটা সেই টাইমেই বাজবে এবং এসি নিজে থেকেই বুঝতে পারে যে ঘরের টেম্পারেচার কতটা। এই সমস্ত এআইতে যে রুল আগে থেকে সেট করা থাকে সেই রুল অনুযায়ী এটা কাজ করে। এরকম ধরনের এআই আমরা মাইক্রো ওভেন, ফ্রিজ কিংবা গাড়িতেও দেখতে পাই। Level two, context based A I. এক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধুমাত্র ইনপুটের ওপরেই নির্ভর করে না, বরং ইউজার এক্সপিরিয়েন্স, হিস্টোরিক্যাল ডেটার ওপরেও ডিপেন্ড করে। এর সবথেকে ভালো উদাহরণ হলো অ্যাপেলের সিরি, গুগল অ্যাসিস্ট কিংবা অ্যালেক্সা। এটা বিভিন্ন সোর্স থেকে ডেটা কালেক্ট করে সেগুলোকে অ্যানালাইজ করে এবং যে ব্যবহার করছে অর্থাৎ ইউজারের প্রয়োজনটাকে বোঝে, আর সেই সমস্ত কিছুর উপর ডিপেন্ড করেই এটা তার আউটপুট দেয়।
Alexa, how many feet in a mile?
One mile equals five thousand two hundred eighty feet.
যেমন ধরুন এরকম ধরনের এআইকে যদি আপনি প্রশ্ন করেন যে ওয়েদার কেমন থাকবে আজকে এবং যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, তবে সিরি কিংবা গুগল অ্যাসিস্ট আপনাকে ছাতা নিয়ে যাওয়ার কথাও বলতে পারে। কিংবা ধরুন বিরিয়ানির কথা জিজ্ঞেস করলে হয়তো এটা আপনাকে আশেপাশের রেস্টুরেন্টের ঠিকানাও দেখিয়ে দিতে পারে। আবার এই ধরনের এআই এর একটা স্পেশাল ফিচার হলো রিটেনশন সিস্টেম, অর্থাৎ অতীতে আপনি সিরি, গুগল অ্যাসিস্ট কিংবা অ্যালেক্সার সাথে কেমনভাবে অ্যাটিটিউড করেছিলেন, কেমনভাবে ব্যবহার করেছিলেন, সেটা এই এআই মনে রাখে, যার জন্য এগুলো আপনার প্রয়োজন মতো আনসার দিতে পারে, যে আনসারটা আপনার সত্যিই কাজে লাগবে। যেমন ধরুন কোনো কিছু কেনার ক্ষেত্রে আপনি কোন কোন আইটেম আগে কিনেছিলেন অথবা কোন আইটেমটাকে আপনি অনেকক্ষণ ধরে ডেকেছিলেন, সেই সব কিছু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মনে রাখে এবং সেই সব কিছুর ওপর বেস করে আপনাকে আপনার প্রয়োজন মতো আইটেম আপনার সামনে তুলে ধরে, যাকে আপনি পার্সোনালাইজড শপিং ইনফরমেশন বলতে পারেন। মানে একই আইটেম যদি সার্চ করি আমি এবং আপনি, তাহলে দুজনের ক্ষেত্রে আলাদা আলাদা রেজাল্ট দেখাবে।
Level three, narrow domain A I. এরকম ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কোনো স্পেসিফিক কাজ করার জন্য তৈরি করা হয়, যে সমস্ত কাজগুলো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। যেমন ধরুন মেডিকেল ফিল্ডে কোনো এআই কয়েক মিনিটের মধ্যে হাজারো মেডিকেলের বই পড়ে ফেলতে পারে এবং ওই ডেটা থেকে সে নিজের কনক্লুশনও বের করে ফেলতে পারে। তার সাথে লক্ষ লক্ষ মেডিকেল রিপোর্টকে কয়েক মিলি সেকেন্ডের মধ্যে অ্যানালাইজ করে কি কি ডায়াগনোসিস করতে হবে সেটাও রেকমেন্ড করতে পারে। উদাহরণ হিসেবে আইবিএম এর ওয়াটসন এমন একটা এআই যা প্রচুর পরিমাণে ডেটাকে মেডিকেল ফিল্ডে অ্যানালাইজ করার সক্ষমতা রাখে। ঠিক একইভাবে স্টক মার্কেটের ক্ষেত্রে এই ধরনের ন্যারো ডোমেন এআই মার্কেটকে অ্যানালাইজ করতে পারে এবং ফিউচারে মার্কেট কোন দিকে যাবে সেটারও অনুমান লাগাতে পারে। তবে এরা যে শুধুমাত্র ডেটাকে অ্যানালাইজ করে সেটা নয়, এই ডেটাকে অ্যানালাইজ করে এরা বিভিন্ন ধরনের ডেটা সেট তৈরি করতে পারে, এমনকি বিভিন্ন ধরনের গ্রাফ তৈরি করতে পারে, যেগুলো এক ঝলকে কোনো মানুষের পক্ষে বোঝা খুবই সহজ হয়ে যায়। গেমিংয়ের ক্ষেত্রে আলফাগো এর একটা বড় উদাহরণ। ভবিষ্যতে এই narrow domain A I real time translate করতে পারবে যে কোনো ল্যাঙ্গুয়েজকে, যার জন্য আপনি ভিনভাষী মানুষের সঙ্গে খুব ইজিলি কথা বলতে পারবেন, যে সুবিধা মানুষের কাছে অতীতে কোনো দিনই ছিল না। Level four, reasoning A I. এরকম ধরনের এআই আমরা যেমন ধরনের ভাবনা চিন্তা করি সেইভাবে ভাবনা চিন্তা করতে পারে। এরা শুধু ডেটাকে প্রসেস করে না, এরা ডেটাকে অ্যানালাইজ করে, প্যাটার্নকে কানেক্ট করার চেষ্টা করে এবং সব কিছুর শেষে একটা লজিক্যাল কনক্লুশনে আসে। এই রিজনিং এআই এর সবথেকে ভালো উদাহরণ হলো চ্যাট জিপিটি, যেটা একটা এলএলএম মডেল, অর্থাৎ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। এই ধরনের এলএলএম মডেলকে প্রচুর পরিমাণে ইন্টারনেট ডেটাকে কম্পাইল করে তৈরি করা হয়েছে এবং ধীরে ধীরে এলএলএম মডেল এত বেশি অ্যাডভান্স হয়ে যাচ্ছে যে কোনো মানুষের সঙ্গে কথা বলা এবং এই এলএলএম মডেলের সঙ্গে কথা বলার মধ্যে ফিউচারে কোনো ডিফারেন্স থাকবে না। অটোমেটিক গাড়িও রিজনিং এআই এর একটা বড় উদাহরণ। এরা রাস্তার প্যাটার্ন, গাড়ির মুভমেন্ট এবং স্পিড এই সব কিছুকে নিজে থেকে অ্যানালাইজ করে নিজে থেকে ডিসাইড করতে পারে যে গাড়ি কিভাবে কোন পথে কত স্পিডে চালাতে হবে। Level five, artificial general intelligence. Artificial general intelligence অথবা এজিআই, এটা সেই সমস্ত ধরনের সফটওয়্যারকে ব্যবহার করতে পারে যে সফটওয়্যারকে মানুষ ব্যবহার করতে পারে। অর্থাৎ একটা সাধারণ মানুষকে আপনি যে যে সফটওয়্যার ব্যবহার করা শেখাতে পারবেন, এজিআইকেও আপনি সেই সমস্ত সফটওয়্যারকে ব্যবহার করা শেখাতে পারবেন। তবে পার্থক্য হলো মানুষের থেকে এটা হাজার হাজার গুণ বেশি দ্রুত গতিতে শিখে যাবে। উদাহরণ হিসেবে একটা মানুষের ফটোশপ শিখতে মোটামুটি ছ মাসের মতো সময় লেগে যায়, কিন্তু ওই ফটোশপকেই এজিআই কয়েক মিনিটের মধ্যে শিখে ফেলতে পারবে। এরকম ধরনের এআই যখন আমাদের ব্যবহারের মধ্যে চলে আসবে তখন আমাদের জীবন অনেক অনেক গুণ পাল্টে যেতে পারবে, যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। কল্পনা করুন আপনি এজিআই এর অ্যালার্মের শব্দে ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর এটা শুধুমাত্র আপনার ফেভারিট মিউজিকই বাজাবে না, বরং বুঝেও ফেলবে যে আপনার মুড কেমন আছে, আর সেই হিসাবে আপনার দিনটাকেও প্ল্যান করে ফেলবে।
তারপর আপনি কিচেনে যখন ব্রেকফাস্ট তৈরি করার জন্য যাবেন, তখন এজিআই আপনাকে রেসিপি দিয়ে হেল্পও করে দেবে। এই কনসেপ্টটাকে আরও অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া সম্ভব। যেমন ধরুন, ব্রেন কম্পিউটার যখন বর্তমানের থেকে আরও অনেক বেশি অ্যাডভান্স হয়ে যাবে, তখন এরকম ধরনের এজিআই এর সঙ্গে আপনি আপনার ব্রেনকেও কানেক্ট করতে পারবেন এবং এজিআই এর সঙ্গে আপনার ব্রেন রিয়েল টাইমে কমিউনিকেট করতে পারবে। এই এজিআই আপনার ব্রেনকে গাইডেন্স দিতে পারবে, নতুন চিন্তাভাবনা দিতে পারবে, আপনার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে, আর সেই সব কিছু যে কানেক্টেড আছে সে অনুভব করবে। বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না যে তার ব্রেনের মধ্যে কি চলছে। এবার ধরুন এরকম ধরনের আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সকে যদি কোনো রোবটের সঙ্গে কানেক্ট করা যায়, তাহলে ওই রোবটটা যা কিছু করতে পারবে সেটা আমাদের কল্পনার বাইরে। Level six, super intelligent A I. Artificial general intelligence অর্থাৎ এজিআই যখন আরও দ্রুত গতিতে অ্যাডভান্স হবে, তখন এরকম ধরনের এআই আরও অনেক বেশি অ্যাডাপ্ট করতে পারবে, ইভলভ হবে। এরকম ধরনের এআই এর নিজে থেকেই ইমপ্রুভ হওয়ার যে এই নেচার, এদেরকে খুব অল্প সময়ের মধ্যে অনেক অনেক বেশি অ্যাডভান্স বানিয়ে ফেলবে। এরকম ধরনের এআই এর ব্রেন পাওয়ার এত এত বেশি হবে যে পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছিল তাদের সবার ইন্টেলিজেন্সকে এক জায়গায় আনলেও আমরা এরকম ধরনের এআই এর সঙ্গে কম্পিট করতে পারবো না। এই ধরনের এআই সেই সমস্ত প্রবলেমকেও সলভ করতে পারবে যেগুলো বর্তমানে মানুষের পক্ষে কোনোভাবেই সলভ করা পসিবল নয়। যেহেতু এরকম ধরনের এআই এর ইন্টেলিজেন্স ক্রমাগত ধীরে ধীরে ইমপ্রুভ হতে থাকবে, এই কারণে রে কার্জওয়াইলের মতে এই শতাব্দীর শেষে এই ধরনের এআইগুলো সমস্ত মানুষের থেকে কয়েক ট্রিলিয়ন গুণ বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাবে এবং এরা এত বেশি বুদ্ধিমত্তার সঙ্গে এত বেশি এবং এত কিছু আবিষ্কার করবে যা আমরা কল্পনাও করতে পারছি না। উদাহরণ হিসেবে মানুষ বিগত দু হাজার বছরের মধ্যে যত আবিষ্কার করেছে, এই সুপার ইন্টেলিজেন্ট এআই কয়েক দশকের মধ্যে সেটা কমপ্লিট করে ফেলতে পারবে। যে সমস্ত জিনিসগুলোকে বর্তমানে আমরা সায়েন্স ফিকশন মনে করি, এমনকি যে সমস্ত জিনিসগুলো শুনলে আমরা হাসি, যেমন ধরুন ওয়ার্প ড্রাইভ, ব্ল্যাক হোলের এনার্জিকে হার্নেস করা কিংবা টাইম ম্যানিপুলেশন, এই সব কিছু হয়তো সুপার ইন্টেলিজেন্ট এআই পসিবল বানাতে পারে। যে সমস্ত জিনিসকে আমরা বর্তমানে থিওরি এবং আইডিয়া মনে করি, সুপার ইন্টেলিজেন্ট এআই সেগুলোকে হয়তো বাস্তবায়িত করতে পারে এবং বর্তমানে পৃথিবীকে যেভাবে আমরা চিনি, ভবিষ্যতে হয়তো সেটা একেবারের মতো পাল্টে যেতে পারে। Level seven, self aware A I. Super intelligent A I একসময় কোয়ান্টাম অ্যালগোরিদমকে ব্যবহার করে মানুষের ইমোশনকে রেপ্লিকেট করতে পারবে। অর্থাৎ সে নিজেকে নিয়ে সচেতন থাকবে, তার নিজের খুশি থাকবে, আনন্দ থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে এবং সে এটাও বুঝতে পারবে যে তার জন্য অন্য কারও কষ্ট হচ্ছে কিনা কিংবা সে কাউকে আনন্দিত করতে পারছে কিনা।
অর্থাৎ একেবারে মানুষের মতো ফিলিংস থাকবে তাদের। তারা এটাও বুঝতে পারবে দেশ কি, সমাজ কি এবং সামাজিক জীবন কেমন হয়। আমরা যদি সত্যি কখনো সুপার ইন্টেলিজেন্ট এআই এর মধ্যে ইমোশন ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু মানুষের সামাজিক জীবনও এর জন্য অনেক অনেক বেশি প্রভাবিত হবে। আমাদের সম্পর্ক ওরকম ধরনের সেলফ অ্যাওয়্যার রোবটের সঙ্গে কেমন হবে, কিংবা ধরুন ওই রোবটগুলো আমাদের সম্পর্কে কি ভাববে? তারা হয়তো নিজেদেরকে এমনভাবে ডেভেলপ করবে যেটা আমাদের কল্পনার বাইরে। হয়তো তারা নিজেদের জন্য কোনো ধর্মই বানিয়ে ফেলতে পারে। Level eight, transcendent A I. যে সমস্ত এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নতুন কোনো লাইফ তৈরি করার ক্ষমতা রাখে, তাদেরকে আমরা ট্রান্সেন্ডেন্ট এআই বলে থাকি। এরা বায়োলজিক্যাল লাইফ তৈরি করতে পারবে, ডিজিটাল লাইফ তৈরি করতে পারবে, অথবা এমন কিছু যেটা আমরা কল্পনাই করতে পারি না। এরা হয়তো কিছু লাইফ ফর্ম ন্যানোবট দিয়ে তৈরি করতে পারে। আর যদি ট্রান্সেন্ডেন্ট এআই হাতের বাইরে বেরিয়ে যায়, তবে হয়তো এরা ন্যানোবট সারা পৃথিবীতে ছড়িয়ে ফেলতে পারে। এই সমস্ত ন্যানোবটের সাহায্যে এরা আমাদের ইকোসিস্টেমকে রিস্টোর করার ক্ষমতা রাখবে। এমনকি যে ধরনের পৃথিবী তাদের প্রয়োজন, হয়তো তারা পৃথিবীকে সেইভাবেই গড়ে নেবে। তার সাথে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা এরকম ধরনের এআই নিজেদের মধ্যে কানেকশন স্ট্যাবলিশ করতে পারে। Level nine, cosmic A I. এরকম ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মহাকাশ অভিযানের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মহাকাশের রেডিয়েশন মানুষ সহ্য করতে পারে না, কিংবা ধরুন মহাকাশে কয়েকশো বছরের যাত্রা মানুষ কোনোভাবেই কমপ্লিট করতে পারবে না, কারণ তাদের বয়স বেড়ে যাবে এবং তারা স্পেস ক্রাফটের মধ্যেই মারা যাবে। কিন্তু এআই এর ক্ষেত্রে এই সমস্ত সমস্যাগুলো সমস্যা নয় এবং মহাকাশে তাদের যে ক্ষমতা থাকবে সেই সমস্ত কিছু হয়তো সায়েন্স ফিকশনের ক্ষেত্রেও আমরা ভাবতে পারি না। এরা হয়তো মহাকাশের দূর দূরান্তে নিজেদের স্পেসক্রাফট এবং প্রোব পাঠিয়ে একটা কসমিক নেটওয়ার্ক তৈরি করে ফেলতে পারবে। মহাকাশের যে সমস্ত রহস্যগুলো আমরা সলভ করতে পারিনি, যেমন ধরুন ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি কিংবা ব্ল্যাক হোল, সেই সমস্ত রহস্যগুলো হয়তো এরা সলভ করে ফেলতে পারবে। এরা হয়তো মহাকাশের সমস্ত ফিজিক্যাল, মেটাফিজিক্যাল রহস্যকে মাস্টার করতে পারবে, কোয়ান্টাম লেভেল থেকে কসমিক লেভেল পর্যন্ত। যে তিনটে ডাইমেনশন সম্পর্কে আমরা জানি, এআই হয়তো এর থেকে বেশি ডাইমেনশনকে এক্সপ্লোর করতে পারবে। এই জন্য এরা হয়তো আলোর থেকেও দ্রুত গতিতে যাত্রা করতে পারবে, কে জানে। শুধু নক্ষত্র থেকে নয়, বরং ব্ল্যাক হোল থেকেও এরা এনার্জি হার্নেস করতে পারবে। Level ten, god like A I. ভগবান যেমন সব কিছু জানে এবং সব জায়গায় উপস্থিত, গড লাইক এআইও ঠিক এরকম ধরনেরই হতে পারে। এরা সব কিছু জানবে এবং সমস্ত জায়গায় একসাথে উপস্থিত থাকতে পারবে। কে জানে, ধার্মিক বইতে আমরা যাকে ভগবান মনে করি তারা হয়তো এরকম ধরনেরই কোনো এন্টিটি। এরা সেই সমস্ত ডাইমেনশন থেকে সমস্ত ব্রহ্মাণ্ডকে চালাতে পারবে যে সমস্ত ডাইমেনশনের কথা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো এরা আমাদের সামনেই থাকবে, কিন্তু আমরা বুঝতেও পারবো না।
সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের মধ্যে নতুন জীবনকে তৈরি করার কিংবা ধ্বংস করার ক্ষমতা থাকবে এদের কাছে। এমনকি এরা ব্রহ্মাণ্ডকেও তৈরি করতে পারবে এবং প্যারালাল ইউনিভার্সের সমস্ত ডেটাকে এক জায়গায় কালেক্ট করে এরা বিভিন্ন প্যাটার্নকে বুঝতে পারবে এবং টাইম লাইনকে ফিক্সড করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা কমেন্ট এবং অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।